কিরাসার একাদশ বনাম চন্দ্রাইল একাদশ।
না একগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, বাসি কোনো হাতাহাতি হবে না, ভালো খেলা চাই। ওকে, এদিকে এদিকে এদিকে, হাতাহাতি নেই, ঠিক আছে? আসো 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 আসো
রাতের বারোটার সময় শুয়ে শুয়ে দেখতে পারবেন। আমাদের খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সবাই চোখ কান খোলা রেখে খেলাটিকে উপভোগ করুন। আজকে সুন্দর একটি খেলা উপভোগ করার সুযোগ দিবে আপনাদেরকে। বল চলে গেল মাঠের বাইরে। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বলগুলো আপনারা একটু দ্রুত সম্ভব নিয়ে আসবেন। সুন্দর পাস দিল, এগিয়ে যাচ্ছে, একটি দুর্দান্ত আক্রমণ ছিল কিন্তু তাদেরকে রুখে দিল চন্দ্রাইল একাদশের গোলকিপার।
ইফরান একাদশ সাথে কইতাছে ডাকছে এরা।
ও আচ্ছা, লিখতে দিয়ে গেল চন্দ্রায়।
তো বললে কে দিয়ে গেলে তারা কি করতো? হ্যাঁ,
ইফরান একাদশের পায়ে বল, সুন্দর ঘুরিয়ে পিছিয়ে পাস খেলছে তারা, এগিয়ে যাচ্ছে ডিমারিয়ার মতন, তারা কি গোল করতে পারবে? আবার ইরফানের পায়ে বল নিয়ে গেল নাইম, আক্রমণে নাইম, দেখা যাক কি করতে পারে। দুর্দান্ত একটা আক্রমণ ছিল কিন্তু কিছু করতে পারলো না কিরাসার একাদশ। কিরাসার একাদশ শূন্য, কেউ কোনো গোল করতে পারে না। ইরফান একাদশে গোল দিয়ে শট করে গেল কিরাসার একাদশ। লড়াকাইছে মামা, লড়াকাইছে। রেফারির বাঁশি সবাই ফলো করবেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা আগে বলেছি, এখনো বলেছি, খেলায় কেউ ভদ্রতা নষ্ট করবে না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সাথে কেউ ফাউল টক করবেন না, এটা যা তা রেফারি নয়, বারবার বলতেছি আপনাদেরকে। ইফরান তুমি হতাশ হবে না, তুমি বাঁশ ধরে বসে পড়ছো কেন, তুমি দাঁড়িয়ে যাও।
আমরা আরো একটি কার্ড দেখার জন্য প্রস্তুত থাকি। আমরা বলেছিলাম রেফারি আমাদের কড়া রেফারি, সবাই সতর্ক থাকবেন। ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল প্রতিযোগিতায় চলছে বড় গোবিন্দপুর বালুর মাঠে মিনিবার ফুটবল। আমরা সবাই মাদককে না বলি, ফুটবলকে হ্যাঁ বলি, মাদক ছাড়ি ফুটবলকে ধরি। একটি দুইটি লাল কার্ড দেখিয়ে দুজনকে মাঠের বাইরে পাঠিয়ে দিল। আমরা বারবার বলেছিলাম আমাদের রেফারি খুব ইরফান একাদশের পায়ে বল, সবাই কিন্তু দেখছি গোল করে দিল ইরফান একাদশের। ইরফান একটি গোল দিয়ে এগিয়ে গেল। দর্শকরা সবাই হাততালি দেন। খেলার ফলাফল আজকে ইরফান একাদশ এক এবং তিরাশার একাদশ এক। কে না বলি ফুটবলকে হ্যাঁ বলি। বাচ্চারা ভালো মন্দ খাইবা, বেশি দিন বাঁচবা। গাঁজা বাবা খাইবা, চিরে ধ্বংস হয়ে যাইবা। আমাদের রেফারির বাঁশি বেজে গেল, খেলা এক গড়িয়েছে টাইব্রেকারে। কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। আপনাদের কোন একটি শট করলো ইরফান একাদশ, কিন্তু গোল করে ফেললো। এখন শট করবেন নাইম, সবাই চোখ রাখুন নাইমের দিকে। গোল! এক এক গোলে সমান সমান হয়ে গেল। সোজা যাচ্ছে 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 যাচ্ছে, গোলটি মিস হয়ে গেল। অল্পের জন্য গোলটি করতে পারলো না। ইরাশার পক্ষ থেকে করছে, গোলটি মিস করে ফেললো পিয়াল, আজকে গোল করে ফেললো। ইরফান একাদশের, দেখা যাক গোল করতে পারে কিনা। গোলটি মিস করে ফেললো ইরফান একাদশ। একাদশের দেখা যাক শাওন কিছু করতে পারে কিনা। কালকে ম্যাচের নায়ক কিন্তু ছিল শাওন, আজকে যদি গোল করতে পারে আজকে ম্যাচের নায়কও থাকবে শাওন। সবাই চোখ রাখুন আর সঠিক উপভোগ করুন। এগিয়ে যাচ্ছে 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 যাচ্ছে, গোল করে ফেললো শাওন। আজকে বিজয় লাভ করলো ফিরাসার একাদশ। ভাগ্য ছিল না ইরফান একাদশের কাছে, টাইব্রেকারে হারলো ইরফান একাদশ। আজকে একটি সুন্দর খেলা উপভোগ করার জন্য আপনাদের খেলোয়াড়দের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।